কৃষ্ণ মোটিভেশনে আজকে কয়েকটি বিশেষ কথা জানাবো। যখন সব দরজা বন্ধ মনে হবে, গীতার পাতাগুলো খুলে দেখো, সেখানে কৃষ্ণ অপেক্ষা করছেন তোমাকে পথ দেখানোর জন্য। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করুন, আর যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন, আর যা মেনে নেওয়া যায় না তা থেকে দূরে থাকুন। কিন্তু একটা কথা মনে রাখুন, সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকুন। মনে রেখো, কোনো কাজ করার আগে তুমি যদি কারো পরামর্শ নাও, তাহলে পরামর্শ কার কাছে নিচ্ছ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ Mahabharata এ দুর্যোধন পরামর্শ নিত শকুনির কাছে, আর পাণ্ডবরা পরামর্শ নিত ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ধর্ম যখন হারে অধর্ম বাড়ে, মানবতা যখন বিভ্রান্ত পথে হাঁটে, তখন আমি আসি প্রেমের রূপে, অন্ধকারে জাগাই আলো সূর্যের রূপে। সত্যের পথে মানুষ একাই হয়, কিন্তু সে পথে আমি থাকি পাশে। সংখ্যা নয়, ন্যায়ই শক্তি। তুমি শুধু অন্যায়ের কাছে মাথা নোয়াবে না, আমি তোমার রক্ষায় প্রস্তুত থাকব সর্বদা। চিন্তা করো না, জীবনে যতই অন্ধকার আসুক, যদি তোমার হৃদয়ে কৃষ্ণ নাম জ্বলতে থাকে, তবে আলোর অভাব কোনো দিনও হবে না। কারণ কৃষ্ণ নামেই সেই প্রদীপ যা নিভে গেলেও মনও অন্ধকারে হারিয়ে যায়। যে তোমার প্রয়োজনের সময় পাশে থাকে না, তাকে বন্ধুর আসনে বসিও না। কারণ বন্ধুত্ব এক ধরনের পূজা, যেখানে নিষ্ঠা লাগে, স্বার্থ নয়। জীবন যত জটিলই হোক, একবার রাধে রাধে বললেই মনে হবে সব দুঃখ, সব ভার যেন মিলিয়ে গেল বাতাসে। কারণ কারণ এই দুটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে শান্তি, প্রেম আর মুক্তি। সবসময় মনে রাখবেন, ভালোত্ব প্রমাণ করার দরকার নেই। যদি চরিত্র অটল ও নির্মল হয়, সময় একদিন প্রকাশ করবে তোমার প্রকৃত যোগ্যতা। মানুষের ভালোবাসা নয়, তার ব্যবহারই বলে দেয় তোমার মূল্য কতটা তার কাছে। কারণ মুখে নয়, ব্যবহারে লুকিয়ে থাকে আসল সম্পর্কের সত্য। মনে রেখো ভক্তরা, গীতা শুধু একটা পড়ার বই নয়, এটা জীবনের পথপ্রদর্শক। যে হৃদয়ে গীতার বাণী জ্বলে ওঠে, সেই হৃদয় থেকে অন্ধকার নিজেই সরে যায়। কারণ সেখানে কৃষ্ণ নিজেই কথা বলেন চেতনার প্রতিটি স্তরে।